এই তো আমার।
তাহলে এটা আপনার মেয়ে কই?
আমার মেয়ে, এই যে আমার মেয়া।
আপনার বড় মায়া কই?
আমার তো বড় মেয়ে নাই। এই যে আমার মেয়া।
বড় মায়া নাই, তাহলে এই পিক, এটা পিকটা কার দেওয়া? এই যে দেখেন তো, এই পিকটা কার দেওয়া? এনার লগে এনার মেলে? হ্যাঁ, এটা কার?
এটা পিক হলো একটা নাইকের পিক দিছি আমি।
তাহলে আপনি
ফেকাই দি আমার।
কি লেগে ফেক আইডি কি লেগে খুলছেন আপনি? ফেক আইডি খুললে আপনার আমার লগে মজা লইছেন?
কে
হ্যাঁ, ফেক আইডি খুললে আমার লগে মজা লইছেন?
কি হয়েছে? না, কি সমস্যা?
আপনার বড় এখন বড় মা, আপনার বড় মায়ের বাইর করেন,
আমার বড় মেয়ে তো নেই।
নাই তাহলে জরিমানা দেন 10 লাখ।
কে তা জরিমানা দিন কে?
তাহলে আমি এনতে যাবো না, না গেলে আমি পুলিশে ডাক দিতেছি।
না গেলে আমি পুলিশে ডাক দিব।
দিন ডাক দিন, কারে ডাক দিবেন দিন।
সিডারি করবে নাকি এনে আসছো?
চিটারি চিটারি আমি করবো লাগাইছি।
হ্যাঁ, এই ছেলে তোর বাড়ি কোনে?
আপনি এই যে আপনি আমার লগে কথা কইছেন, এই চ্যাটিংও আছে, এই যে মেসেজ আছে, এই যে সব কিছু আছে।
এই ছেলে, হ্যাঁ কথা বলছি, ঠিক আছে কথা বলছি।
তাহলে তা আপনি কি লেগে আমার লগে কথা কইছেন? কি লেগে কথা বলছেন? কি লেগে?
তারপরে তোমার 10 লাখ টাকা দিব কে?
যাও, 10 লাখ টাকা দিবেন, আপনার বড় মায়ের লাগে আমার বিয়ে দেন, হিসাব বরাবর।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় মেয়ে নাই, আমার ছোট মেয়ে।
আর আমি ছোট মায়ের তো দেখ পারাইনি, আমি আবার দেখ পারাইছি আপনার বড় মায়ের।
না, আমার বড় মেয়ে নাই।
না না, তাইলে আমার জরিমানা দেন, আমি যাইগা।
হ্যাঁ, জরিমানা পুলিশে ফোন দিমু।
হ্যাঁ, জরিমানা দেন, দেন পুলিশের ফোন দেন, দেন দেন ফোন দেন, কার ইচ্ছা।
হ্যাঁ, পুলিশে ফোন দিমু। এনে সিডারি করবার জন্য আসছো?
চিটারি আমি করবার আইছি না আপনি করেন।
বাড়ি খাইছো কোনোদিন?
দেন আপনি কারে ডাক দিবেন দেন, ডাক দেন, আমি এনতে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, কারে ডাক দিম না, পুলিশ ফোন দিয়ে আনু মোহন।
দেন কারে ডাক দিবেন দেন, দেন দেন কারে ডাক দেন, কারে ডাক দিবেন দেন, আমি এনতে দেন পুলিশরা আমি ফোন দিতেছি, দেন আপনি কারে ডাক দিবেন দেন, আমি এনতে যাবো না।
এখন পুলিশ ফোন দিয়ে নিয়ে আসুন, ঠিক আছে? না গেলে বসে থাকো।
না গেলে আমার টাকা দেন, নাহলে আপনার মায়ের দেন।
কে আমি টাকা খাইছি?
কে মানে টাকা খাইছি মানে কি? আপনি আমি আপনার রিচার্জ করে দিছি, লোড দিয়ে দিছি, এসি টাকা কি ভাইসাইছে?
হ্যাঁ হ্যাঁ, দিছ কে?
হ্যাঁ, কি লেগে চাইছেন লেগে তো দিছি।
হ্যাঁ, তুমি তো ইচ্ছা করে দিছ।
হ্যাঁ, ইচ্ছা করে দিছি, ইচ্ছা করে কেউ কোনোদিন দেয়? তো আপনি যদি আমার কাছে না চাইতেন তাহলে কি আমি দিতাম আপনারে?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি চাইছেন দেখে তো দিছি।
টাকা পয়সা দিতে পারব না, দিতে পারব না।
না না, টাকা দেওয়া লাগবো না, তাইলে আবার আপনার মেয়ের লয়েন।
যাও, আমার মেয়ে বড় মেয়ে নাই, আমার ছোট মেয়ে,
এখন বড় মেয়ে নাই, আপনি কি করবেন এটা করেন, নাহলে কিন্তু আমি এলাকাবাসী ডাক দিব।
কিছু করার নাই। ডাক দাও এলাকাবাসী।
আমার।